ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পবিত্র ভাগবত কথায় শ্রীকৃষ্ণকে মহামতি ভীষ্ম যে স্তুতি করেছিলেন তা চিরকালের ভক্ত হৃদয়ে গথিত হয়ে আছে। এই পবিত্র কথা শ্রবণ করলে ও মনন করলে হৃদয়ে শান্তির প্রকাশ ঘটে। এখন সেই পবিত্র স্তুতি শ্রবণ করব। স্বামী গীতানন্দ মহারাজের ভাগবত গ্রন্থ থেকে এই স্তুতি শ্রবণ করব। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হলে যুধিষ্ঠিরের মনে প্রবল বিষাদ জেগে উঠেছিল। যুদ্ধে এত হত্যালীলা তার অন্তরকে দহন করছিল। ভগবান শ্রীকৃষ্ণ অনেক প্রবোধ দিলেও তিনি শান্তি পেলেন না। তখন শ্রীকৃষ্ণর পরামর্শে পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণের সহিত পিতামহ ভীষ্মর নিকট গেলেন, যেখানে শরশয্যায় ভীষ্মদেব শায়িত ছিলেন। উত্তরায়ণের অপেক্ষায় ইচ্ছা মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন। শ্রীকৃষ্ণ সহ পঞ্চপাণ্ডব সেখানে উপস্থিত হলে যার পর্নায় ভীষ্মদেব আনন্দিত হয়ে বললেন, যার শ্রীচরণে মন রেখে ভক্তিযুক্ত হয়ে হে গোবিন্দ হে গোবিন্দ প্রভৃতি নাম কীর্তন করতে করতে দেহত্যাগ করলে মানুষের অশেষ জন্ম সঞ্চিত সংসার দুঃখ দূর হয়। সেই তিনি স্বয়ং আমার নয়ন সম্মুখে এসেছেন। তখন ভীষ্ম প্রার্থনা করলেন, আমার অন্তিমকালের প্রার্থনা এই যে, আমার চিরজীবনের ধ্যান ও ধ্যেয় চতুর্ভুজ মূর্তিতে, শঙ্খচক্র গদাপদ্মধারী মূর্তিতে শ্রীকৃষ্ণ প্রসন্ন বদনে আমার প্রতি দৃষ্টিপাত করে আমার দেহত্যাগ পর্যন্ত অপেক্ষা করুন। জীবনের এই শেষ সময়টুকু যেন এই ইষ্ট দর্শনে বঞ্চিত না হই। এরপর যুধিষ্ঠির ধর্ম সম্বন্ধে ভীষ্মকে নানা প্রশ্ন করেন এবং ধর্মতত্ত্ববিদ ভীষ্ম বর্ণাশ্রম ধর্ম, দান ধর্ম, রাজধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্ম প্রভৃতি যথাযথভাবে বর্ণনা করলেন। ভীষ্মের ধর্ম ব্যাখ্যা শুনে যুধিষ্ঠিরের সকল সংশয় দূর হল। এইভাবে ধর্ম প্রসঙ্গে কয়েকদিন অতিবাহিত হবার পর উত্তরায়ণ কাল উপস্থিত হল। এই সময় দেহত্যাগ করার জন্য ইচ্ছামৃত্যু ভীষ্মদেব এতদিন অপেক্ষা করছিলেন। তার দেহত্যাগের সময় উপস্থিত হয়েছে দেখে ভীষ্ম তখন অনিমেষ নয়নে শ্রীকৃষ্ণকে দেখতে দেখতে তাতে চিত্ত সমর্পণ করে শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন। মন কৃষ্ণে সমর্পিত, নয়ন কৃষ্ণরূপ দর্শনে বিমোহিত, মুখ কৃষ্ণ গুণগানে মুখরিত। মৃত্যুর পূর্ব মুহূর্তে ভীষ্ম কৃষ্ণের স্তব করতে লাগলেন।
ভীষ্ম প্রথমেই তার নিষ্কাম চিত্ত শ্রীকৃষ্ণে অর্পণ করে বললেন, যিনি ষড়ৈশ্বর্যশালী, যিনি যদুকুল শ্রেষ্ঠ, যিনি সর্বশ্রেষ্ঠ, তার চেয়ে বড় কেউ নেই, এবং যিনি নিজের স্বরূপভূত আনন্দে সদাই অবস্থান করলেও কখনো লীলা করবার জন্য যে প্রকৃতি হতে এই সংসার প্রবাহ চলছে সেই প্রকৃতিকে, মায়াকে আশ্রয় করেন, সেই কৃষ্ণে আমার তৃষ্ণারহিত কামনাশূন্য চিত্তবৃত্তি অর্পিত হোক। ভীষ্ম কৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, তুমি কৃপা করে আজ আমার কাছে এসেছো, কিন্তু আমার তো কোনো কিছু নেই যা দিয়ে তোমার সৎকার করতে পারি। আমার একমাত্র চিত্তবৃত্তি সম্বল। নানা ধর্মানুষ্ঠান এবং তপস্যার দ্বারা আমি চিত্ত সংযম অভ্যাস করেছি, সেই চিত্তে আর কোনো বাসনা কামনা নেই। সেই নিষ্কাম চিত্তবৃত্তি তোমায় নিবেদন করছি, কৃপা করে গ্রহণ করো, যাতে আমার চিত্ত এখন থেকে একমাত্র তোমাতেই সংলগ্ন থাকে, যাতে আমার মনে তুমি ছাড়া আর কোনো চিন্তাই না আসে। শ্রীকৃষ্ণের চিত্ত সমর্পণ করার পর ভীষ্ম মনে মনে কৃষ্ণের আলোক সামান্য রূপের ভীষ্মের মনে কৃষ্ণের আলোক সামান্য রূপের উদয় হল। সেই ধ্যানগম্য কৃষ্ণ রূপের বর্ণনা করে ভীষ্ম শ্রীকৃষ্ণের প্রীতি প্রার্থনা করছেন, বলছেন, তিলকের মধ্যে একমাত্র অভিলষিত যিনি, তমাল গাছের মতো নীল বর্ণ, যিনি সূর্য কিরণ সদৃশ উজ্জ্বল পীত বসন পরিধান করেন, যার ইতস্তত বিক্ষিপ্ত কুন্তল রাশিতে মুখপদ্ম অলঙ্কৃত, সেই অর্জুন সখা শ্রীকৃষ্ণে আমার অহেতুকী ভক্তি প্রীতি হোক। ভক্তবৎসল্য এবং ভক্ত রক্ষার এই প্রকট মূর্তি ভীষ্ম কিছুতেই ভুলতে পারছেন না, তাই প্রার্থনা করছেন, সেই অর্জুন সখা পার্থ সারথী মূর্তি সর্বদাই যেন আমার হৃদয়ে জাগরূক থাকে, তাতেই যেন আমার নিষ্কাম ভক্তি হয়। ভীষ্ম বলছেন, যে মূর্তিতে ভক্তেরা চন্দন আদি সুগন্ধি দ্রব্যে সাজিয়ে রাখেন, যুদ্ধকালে সেই শ্রীমূর্তি ধুলায় ধূসরিত এবং আমার বাণী সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়ে আত্মরক্ষা ও ভক্ত রক্ষায় ব্যগ্র হয়ে ইতস্তত রথ চালনা করছেন, সেই ভক্তানুগ্রহকারী যুদ্ধরসাবিষ্ট শ্রীমূর্তিকে আমি কিছুতেই ভুলতে পারছি না। ভগবানের সেই মূর্তিতে আমার মন ও প্রাণ নিশ্চলভাবে অবস্থান করুক, আমি আর কিছু চাই না। অস্তৌ কৃষ্ণ আত্মা, সেই কৃষ্ণে আমার মন স্থির হোক।
উভয় সৈন্যের মধ্যে আমার রথ স্থাপন করো। অর্জুনের এই কথা শোনা মাত্র যিনি কৌরব ও পাণ্ডব সৈন্যের মধ্যে রথ স্থাপন করে অর্জুনের পরবর্তী আদেশের অপেক্ষায় থেকে কালদৃষ্টিতে কৌরব সৈন্যের পরমায়ু হরণ করেছিলেন, সেই পার্থ সারথী শ্রীকৃষ্ণে আমার রতি হোক। দূরে অবস্থিত শত্রু সৈন্যদের মধ্যে আত্মীয়দের দেখে অর্জুন স্বজনবধ ভয়ে ভীত হয়ে যুদ্ধ করতে অস্বীকার করলে যিনি অর্জুনের সাময়িক অজ্ঞান আত্মবিদ্যার উপদেশ দিয়ে দূর করেছিলেন, সেই পরম পুরুষের চরণে আমার পরমানুরক্তি হোক। জীবনযুদ্ধে মোহগ্রস্ত মানুষের কল্যাণের জন্য শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে মোহগ্রস্ত অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে ভীষ্ম, দ্রোণ প্রভৃতি গুরুজন এবং অন্যান্য আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মনে হলো এদের সব বধ করে যুদ্ধ জয় এবং রাজ্য লাভ করতে হবে, এমন রাজ্য আমার প্রয়োজন নেই। এইভাবে চিন্তা করে অর্জুন বিষাদ আক্রান্ত এবং মোহগ্রস্ত হয়ে শ্রীকৃষ্ণকে বললেন, ন যৎসহিতি, আমি যুদ্ধ করব না। সেই সময় শ্রীকৃষ্ণ আত্মজ্ঞানের উপদেশ দিয়ে অর্জুনের মোহ দূর করেছিলেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ উপদেশে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সব কিছু পরিত্যাগ করে একমাত্র আমাকেই আশ্রয় করো। আজ অন্তিম সময়ে ভীষ্ম সেই শ্রীকৃষ্ণের সেই উপদেশ স্মরণ করছেন, আমি যেন যথার্থই তোমার শরণ নিতে পারি, তোমাতেই যেন আমার রতি মতি হয়। ভগবান এবং ভক্তের প্রতিজ্ঞার সংঘাত। ভগবান বলছেন, আমি অস্ত্র ধারণ করব না। আবার ভীষ্মের প্রতিজ্ঞা, আমি তোমাকে অস্ত্র ধারণ করতে বাধ্য করব। ভগবান যিনি ইচ্ছাময়, সর্বশক্তিমান, তার ইচ্ছার বিরুদ্ধে কারোর তো কিছু করা সম্ভব নয়। কিন্তু ভগবানের ভক্তপ্রীতির কি মহিমা! তিনি ভাবলেন, আমার কথা বৃথা হোক, ক্ষতি নেই, কিন্তু আমার ভক্তের প্রতিজ্ঞা পূর্ণ হোক। তাই ভীষ্মের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য ভগবান নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। এখন মৃত্যু শয্যায় ভীষ্মের মনে ভগবানের সেই ভক্ত বাৎসল্যের কথা মনে হতে তিনি ভগবত প্রেমানন্দে বিভোর হয়ে বারবার প্রার্থনা করছেন, কৃষ্ণই আমার একমাত্র গতি, সেই ভক্তবৎসলেই আমার চিত্ত স্থির হোক।
ভীষ্মদেব আরও বলছেন, তিনি নিজে আহত হয়েও অর্জুনকে আমার বাণ থেকে রক্ষা করবার জন্য আমার দিকে ধাবিত হয়েছিলেন। আহা, তার কি ভক্তানুগ্রহ! আমার এত অত্যাচার সহ্য করেও তিনি মৃত্যুর সময় আমায় দর্শন দিতে এসেছেন। তিনি মুক্তিদাতা, একমাত্র তার পক্ষেই এ সম্ভব। ভীষ্ম বলছেন, অর্জুন বারণ করলেও তিনি জোর করে আমার দিকে ধাবিত হয়েছিলেন। বাইরে থেকে মনে হবে এটা যেন ভগবানের অর্জুনের প্রতি পক্ষপাতিত্ব। অর্জুনকে রক্ষা করবার জন্য তিনি আসছিলেন, কিন্তু এটা আসলে অর্জুনের প্রতি নয়, আমারই প্রতি ভগবানের পক্ষপাতিত্ব। আমার ভক্তের প্রতিজ্ঞা আমি মিথ্যা হতে দেব না। সেই মুক্তিদাতা মুকুন্দ আজ আমায় মুক্তি দিতে এসেছেন, কিন্তু আমি তো মুক্তি চাই না। আমি যেন চিরদিন ভগবানের এই করুণা মূর্তি দেখতে পাই। কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণকে দর্শন করবার ফলে মৃত্যুমুখে পতিত সৈন্যরাও মুক্তি লাভ করেছিল। অর্জুন সারথী শ্রীকৃষ্ণ অশ্বত্থ বলগা ও চাবুক হাতে অপূর্ব শোভায় মণ্ডিত হয়েছিল। আমার আসন্ন মৃত্যুর সময় ভগবানের সেই মূর্তিতে যেন আমার মতি থাকে। মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে কত মুনি ঋষি এবং প্রবল পরাক্রান্ত রাজারা এসেছিলেন। তারা সকলেই শ্রীকৃষ্ণের অপূর্ব মূর্তি দেখে আহা কি অপরূপ রূপ বলে আশ্চর্য হয়ে তাকে দর্শন করছেন, তার পুজো করেছেন। তিনিও তাদের সেই পুজো গ্রহণ করেছেন। সেই পরমাত্মা আজ আমার নয়ন সম্মুখে আবির্ভূত হয়েছেন। আমি কি কৃতার্থ হলাম। ভীষ্ম আরও বলছেন, শ্রীকৃষ্ণই যে একমাত্র দর্শনীয় এবং ভগবত পূজ্য, তা যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞেই সাক্ষাৎ প্রমাণিত হয়েছে। আজ আমার সৌভাগ্যের সীমা নেই। আমি চলৎশক্তিহীন, তাই ভগবান নিজে এসে আমায় দর্শন দিয়েছেন। তিনি সর্বজীবের হৃদয়ে আত্মারূপে অবস্থান করলেও কেউ তাকে জানতে পারে না, কিন্তু সেই পরমাত্মরূপী শ্রীকৃষ্ণ কৃপা পরবশ হয়ে আজ আমার সামনে এসে দাঁড়িয়েছেন। আজ আমার সমস্ত ভেদ জ্ঞান, সমস্ত মোহ দূর হয়েছে। আমি সম্যক রূপে অনুভব করছি যে জন্মরহিত পরমাত্মাই হচ্ছেন এই শ্রীকৃষ্ণ। ইনি সকল জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজিত।
ভীষ্ম আরো বলছেন, হে ভগবান, আপনার কৃপায় আজ আমি মোহমুক্ত, অর্থাৎ আপনার অনন্ত প্রকাশ অনন্ত মূর্তিতে যে কোনোই ভেদ নেই এবং আপনি যে অচিন্ত্য মহাশক্তির বলে নানা রূপে আত্মপ্রকাশ করেন তা বুঝতে পেরেছি। আপনি মূল স্বরূপে আমার কাছে রয়েছেন এবং আপনি অনন্ত রূপে অনন্ত জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে রয়েছেন। ভীষ্ম দেবকীনন্দন শ্রীকৃষ্ণকে অজ বলেছেন। তার প্রকৃত জন্ম না হলেও তিনি ভক্তের জন্য জন্মগ্রহণ করার মতো আবির্ভূত হন, জাতৈব যেন জন্মগ্রহণ করেছেন। ভীষ্ম অর্জুন সারথি শ্রীকৃষ্ণেই সর্বমূলাধার জেনে তাঁরই শ্রীচরণে রতি প্রার্থনা করছেন। এইভাবে হৃদয়ে শ্রীকৃষ্ণ ধ্যান, মুখে কৃষ্ণ গুণবর্ণন এবং নয়নে কৃষ্ণ রূপ দর্শন করতে করতে ইচ্ছা মৃত্যু বরপ্রাপ্ত ভীষ্ম এই মরজগৎ ত্যাগ করে লীলাময় পার্থসারথীর সাথে মিলিত হলেন। ভক্তের ইচ্ছা ভীষ্মের আকাঙ্ক্ষা পূর্ণ হল। যুধিষ্ঠিরের মনে আত্মীয় স্বজন বধের জন্য যে মহা দুঃখ উপস্থিত হয়েছিল তা ভীষ্মের উপদেশে দূর হল। মহাজ্ঞানী অষ্টবসুর অন্যতম হয়েও মৃত্যুর সময় ভীষ্ম যেন কেন কেঁদেছিলেন তা ভীষ্মের কৃষ্ণ স্তুতি থেকে বোঝা গেল। সেই মুক্তিদাতা ভগবান শ্রীকৃষ্ণেই আমাদের একমাত্র গতি হোক। ওম শান্তি শান্তি শান্তি।